এরকম অপদার্থ পুলিশ মন্ত্রী থাকার থেকে তাকে বন্যার জলে ফেলে দিলে ভালো হবে। হয় আপনার পুলিশ ব্যবস্থা নেবে, না পাল্টা মারবো আমরা। অন্ততপক্ষে উত্তরবঙ্গে সেই ক্ষমতা বিজেপি রাখে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের রুট অবরুদ্ধ করে দিতে পারতাম, কিন্তু আমরা ওগুলো করি না। পাঁচ হাজার লোক নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘেরাও করতে পারতাম, কিন্তু আমরা করি না। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। এখনও সময় আছে, ব্যবস্থা নিন, নাহলে কিন্তু আমরা আমাদের মতো ব্যবস্থা নেব। পুলিশ বলছে কারা মেরেছে আমরা জানি, ভিডিও থাকা সত্ত্বেও। মুখ্যমন্ত্রী শব্দ ধার করে নিয়ে বলি, পশ্চিমবঙ্গে পুলিশের চোখে কি নেবা হয়েছে? খগেন মুর্মু তো শুধু এমপি নয়, উনি বিভিন্ন সাংবিধানিক পদে থেকেছেন তার দীর্ঘ রাজনৈতিক জীবনে, এবং শঙ্কর ঘোষ শিলিগুড়ির এমএলএ, প্লাস তিনি আমাদের বিধানসভার চিফ হুইপ সহ বিভিন্ন লোক সেদিন যারা গেছিলেন তারা রাজনৈতিক আক্রমণ, রাজনৈতিক হিংসার শিকার হয়েছে। খগেন মুর্মুর এখানে ফেসিয়াল বোন ভেঙে গেছে, আপনারা জানেন, অনেক ব্লিডিং হয়েছে, সেই ব্লিডিংয়ের ভিডিও আমরা দেখেছি এবং আমরা দেখেছি যে কিভাবে তাদের উপর রাজনৈতিক আক্রমণ হয়েছিল এবং যারা আক্রমণ করেছে, আমি কথা বললাম খগেন মুর্মুর সাথেও, খগেন মুর্মুবাবু এখনও কথা বলা বারণ, তার কিছুটা অল্প অল্প বলতে পারছেন। শঙ্কর ঘোষের সাথে ডিটেলসে কথা বললাম, যারা আক্রমণ করেছে তারা প্রকাশ্যে বলেছে আমরা দিদির সৈনিক, এখানে বিজেপি কেন আসবে? তো বাবার সম্পত্তি পেয়েছে নাকি, পাকিস্তান পেয়েছে ওখানে কি, ওখানে যেখানে বিজেপি যেতে পারবে না? এবং আমরা পরিষ্কার বলে দিতে চাই, যাদের নাম এবং ফটো দেখা গেছে, পুলিশ যদি এদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, বিজেপি বিজেপির মতো করে ট্রিটমেন্ট করবে। আমাদের শঙ্কর ঘোষ সহ, খগেন মুর্মু সহ, বাপি গোস্বামী থেকে শুরু করে কেউ নেই। এখানে আমাদের কয়েকজন আছে যারা গেছিল, তারা প্রত্যেকে মার খেয়েছে, একজনও নেই যারা মার খায়নি। আর মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এসে নাটক করছেন। উনি রাজ্যের এই অংশে থাকার পরেও একজন সাংসদ যেখানে এইভাবে আক্রমণের শিকার হলেন, এখনও কেউ অ্যারেস্ট হয় না কেন? এরকম এরকম অপদার্থ পুলিশ মন্ত্রী থাকার থেকে তাকে বন্যার জলে ফেলে দিলে ভালো হবে। আমার ট্যাক্সের টাকায়, আমাদের ট্যাক্সের টাকায় এই পুলিশদের মাইনে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইনে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় এসি গাড়িতে চড়বেন আর তিনি আমাদের লোকেদের রক্ত ঝরাবেন, উত্তরবঙ্গের লোকেদের, আদিবাসী লোকেদের রক্ত ঝরাবেন, এটা মেনে নেওয়া যায় না। খগেন মুর্মু শুধু একজন সাংসদ নন, তিনি পশ্চিমবঙ্গের একটি জেনারেল সিট থেকে বিজেপির দেয়া এসটি ক্যান্ডিডেট তিনি জিতে এসেছেন জেনারেল সিট থেকে। আদিবাসী সমাজকে সম্মান দিতে না পারেন ঠিক আছেন, দ্রৌপদী মুর্মু মাননীয় রাষ্ট্রপতিকে নিয়ে আপনারা বাজে কথা বলবেন ঠিক আছে, আমরা সেটাও মেনে নিচ্ছি, কিন্তু আদিবাসী সমাজের মানুষের রক্ত ঝরানোর অধিকার মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ দেয়নি। আজকে এই মেডিকেল বুলেটিন, তাতে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি।